গলা চুলকা হেলে অনেকেই কচু খাইবেন না, তবে কচুর এই রেসিপিটা খাইলে অসম্ভব মজার আর অসম্ভব ভাল লাগবে আপনাকে। আশা করছি একবার খাইলে দ্বিতীয়বার আবার খাইতে চাইবেন। আসসালামু আলাইকুম, মোর আফরা তোর বুয়ারা ভাইরা যে যেহেতু আছেন মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি ব্যাগকেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো এই তো দেখতেই পাইতে আছেন গোল গোল চাক চাক কইরা কচু হইছে, কাইটটা রাখা হইছে। এটা হইছে কচুর গোলার দ্বারের যে জায়গাটা, সেইটা সুন্দর কইরা চাক চাক কইরা কাইটটা তারপর ভাত তেলে ভাজা নিছে। আর এদিকে এই যে কচুর যে ডগাটা ছিল সেটাও কাইটটা সুন্দর কইরা হইছে চুলায় বসাইয়া দিছে, মশলা টশলা কষাইয়া। তো কচুর ডগাগুলো খুব সুন্দর করে পরিষ্কার কইরা ধুইয়া নিছে। আর অনেকে এটা সিদ্ধ করে তারপর রান্না করে, তো মোর মায়ে আসলে সিদ্ধ করে না, এটা নর্মালি মশলার মধ্যে কষাইয়া বসাইয়া দিছে। আর এই জায়গায় চিংড়ি মাছ দিছিল এটার সঙ্গে রান্না করার জন্য। তো এই ডগাও কিন্তু খাইতে অসম্ভব ভালো লাগে। তো ব্যাগকেই কইবে না যে কচু খাইতে তো গলা ধরে, তো এটা হইছে পানি কচু, আর এই কচু খাইতে কিন্তু এরম গলা ধরে না। আর এই যে এই জায়গা হইছে কাঁচামরিচ বাইটটা লইছে, আর এই যে নারিকেল কোড়াইয়া সেটারে বাইটটা নিছে বা ব্লেন্ড করে নিছে, এটার দুধ করা হইবে। তো এই তো এই জায়গা হইছে পোলাও পাতা নিছে, কচু, পেঁয়াজ, নারকেলের দুধ, কাঁচামরিচ বাটা সব কিছুই নিয়ে নিছে। কচু যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা রান্না করার জন্য। তো কড়াইতে এই জায়গায় চিংড়ি মাছ দিয়ে নিছে, আর চিংড়ি চিংড়ি মাছের মাথার সাথে চিংড়ি মাছ একসঙ্গে সুন্দর করে ভাজে নিছে। তার মধ্যে হয়েছে একটু আদা বাটা দিছে, একটু পেঁয়াজ বাটা, আর হচ্ছে গিয়ে আপনার পেঁয়াজ কুচিও দিতে হইবে এইখানে। আর তার সাথে হইছে আপনার কাঁচামরিচ বাটা দিবে, আর এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিতেছে, সাথে জিরার জিরা বাটাও দিতে হইবে। তো এই জায়গায় সব মশলাই আসলে দিতে হইবে, এই মশলা দিয়েই আসলে এই কচুর রেসিপিটা করতে হইবে। তো এই কচুটা খাইলে কিন্তু অসম্ভব ভাল লাগবে, আমি শিওর আপনারা একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। তো এই পর্যায়ে হয়েছে যে আমার মায়ের কাঁচামরিচটা দিয়ে দিছে, আর প্রত্যেকটা মশলা দিয়ে সুন্দরভাবে কষায় নেবেন, যত কষাইবেন ততই কিন্তু খাইতে মজা লাগবে। আর যেহেতু কাঁচা ঝাল দিছে সেইখানে হয়েছে শুকনা মরিচের গুঁড়া এখানে দিবেই না। আর এই রেসিপিটা একটু সাদা সাদা হইবে, মানে মিষ্টি মিষ্টি টাইপের হবে, হালকা ঝাল হবে, খাইতে কিন্তু বেমালা মজা লাগবে। তো এই যে দেখতে পাইতেছেন এটা কষানোর জন্য কোনো পানি ব্যবহার করতেছে না মোর মায়, হে এই জায়গা নারকেলের দুধ দিয়ে সুন্দর করে এটারে ভালো করে কষায় নেবে। তো যেটুকু দিছিল তাই সেই পানি সুন্দর করে কষাইয়া তেল উপরে উঠে আসছে, তারপরে হচ্ছে যে কচুগুলা দিয়ে দিছে। এই যে কচুর গোড়াটা এটা সুন্দর কইরা আপনারা হচ্ছে কাইটটা আপনারা অনেকে সিদ্ধ করে নিতে পারেন, তো সিদ্ধ করার দরকার নাই, এমনি এটা অনেক নরম, রান্না করার পর আরও নরম হয়ে যায়। তো সিদ্ধ করে একটু হালকা হলুদ লবণ মাইখা তেলে ভাজে নেবেন। আর এই যে এটারে সুন্দর করে কষায় নিয়ে তার মধ্যে হয়েছে নারকেলের দুধ, একটা পুরা নারিকেল সেটার দুধ করছিল, সেই দুধটা পুরা দিয়ে দিছে। আর এটা সে কিন্তু একদম সিদ্ধ হইয়া এত নরম হয়ে যাবে কি বলবো। আর এই কচুর যে তরকারিটা এটা খাইতে বেমালা মজা লাগে, মোর তো ভীষণ পছন্দ। মুই আইলে এই যে এই সিজনে হচ্ছে কচু আসলে পাওয়া যায় না, পানি কচু অনেক সময় পাওয়া যায় না, তারপরও চেষ্টা করে মুই আসলেই মোর বাপ মা এগুলো কইরা দেওয়ার। তো এদিকে হয়েছে দুপুরে কি কি রান্না করলো সেটাও একটু দেখালাম। চিংড়ি মাছ ভুনা করছে, কচুর শাক, তারপরে হয়েছে যাইয়া পুঁটি মাছ ভুনা করছে, সব মিলাইয়ে রান্না বান্না করছে। আর এই যে দেখেন প্রায় ঝোলটা শুকায় আসছে। তো আপনারা অবশ্যই এটার কাছেই থাকবেন, রান্না চুলায় বসায় দিয়ে দূরে যাইবেন না, কারণ যেহেতু নারকেলের দুধ দেওয়া হয়েছে তো এটা কিন্তু তলে লাগার একটা প্রবণতা থাকবেই। হ্যাঁ তো জানেনই আপনারা, তলে লাগিয়ে যাইতে পারে দাঁড়ায় না দাঁড়ায় থাকলে। এই যে একদম শুকায় গেছে ঝোলটা, দেখতেই পাইতেছেন। অসম্ভব মজার কিন্তু এই খাবারটা, অবশ্যই একবার ট্রাই করবেন আপনারা। আর মোর মায়ের রান্নাগুলো আপনাদের দ্বারা কেমন লাগে অবশ্যই একটু শেয়ার করবেন, অবশ্যই একটু জানাইবেন কমেন্ট করে। তো এই যে কচুটা সুন্দর করে ঢাইলা নিল, আর বিশ্বাস করেন এটা আপনারা একবার খাইলে দ্বিতীয়বার আবার খাইতে চাইবেন। তো এই যে দেখতেই পাইতেছেন অসম্ভব লোভনীয় একটা কচুর তরকারি। তো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হইবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।